আপনার যদি চিন্তা ভাবনা থাকে আপনি বাংলাদেশ থেকে ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে ঢুকবেন, পরবর্তীতে মালয়েশিয়ান গভর্নমেন্ট যদি সুযোগ দেয় আপনি ভিসা টিসা লাগাবেন, আপনার যদি ওই ধরনের চিন্তাভাবনা থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। যদি আপনার লক্ষ লক্ষ টাকা না হারাতে চান, কথাগুলো শুনবেন। মালয়েশিয়ার যে বর্ডার গার্ড আপনার সুরক্ষা অফিসার আছে, তাদের ভিতর থেকে আপনার ত্রিশ জনকে গ্রেপ্তার করছে মালয়েশিয়ার আইন শৃঙ্খলা বাহিনী। কেন তাদের তিনজনকে বা তিরিশ জনকে গ্রেপ্তার করছে? তাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা প্রতি মাসে এক একজন ব্যক্তি পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করে। এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশের পত্রিকাতে আসতেছে বিষয়টা কিন্তু তা না, মালয়েশিয়ার পত্র পত্রিকাতেও আসতেছে। তাদের বিরুদ্ধে অভিযোগ কি, তারা প্রতি মাসে পঞ্চাশ হাজার রিঙ্গিতের উপরে এক একজন মানে ইনকাম করে। মানে বিষয়টা হচ্ছে কি জানেন, বিষয়টা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে, আপনি যদি ইন্দোনেশিয়া থেকে, আপনি যদি আনাদার কোনো কান্ট্রি থেকে মালয়েশিয়াতে আসেন, ট্যুরিস্টের মাধ্যমে আপনি এয়ারপোর্ট দিয়ে ঢুকবেন। ঢুকার আগে আপনি যে দালালের সাথে কথা বলেন না, যে দালালের মাধ্যমে আপনি আসবেন, দালাল কি করে, দালাল এদের কাছে তথ্য ফাটিয়ে দেয়। মানে আপনার পাসপোর্ট আইডি, তারপর আপনার নাম, আপনার সব কিছু যখন এদের কাছে ফাটিয়ে দেয়, এরা কি করে, আপনি যখন ঢুকেন, ঢুকার পরে এরা কি করে আপনার কাছ থেকে আবার ওই এগুলো সংগ্রহ করে, সংগ্রহ করে মেইন যে অফিসার আছে ইমিগ্রেশন যিনি চেক করেন তাদের কাছে নিয়ে এগুলো দেয়। তখন তিনি ভালোভাবে আর চেক করেন না, কারণ তিনি জানেন তার সাথে আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে কিংবা আপনার দালালের সাথে কন্ট্যাক্ট হয়েছে এত টাকা, তখন তিনি ভালোভাবে চেক না করে আপনাকে মালয়েশিয়াতে ঢুকিয়ে ফেলে। এই কারণে তিরিশ জনকে গ্রেপ্তার করছে। ধারণা করা হচ্ছে যে এক একজন পঞ্চাশ হাজার রিঙ্গিতের উপরে ইনকাম করে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই ওই দেশের দুর্নীতির বিষয় আমাদের কাছে বলে লাভ কি? হ্যাঁ, আপনিও এখানে জড়িত আছেন যদি আপনি মালয়েশিয়াতে আসতে চান। হ্যাঁ, আমি বলি, এখন আপনি দেখতেছেন মালয়েশিয়ার বিভিন্ন পত্র পত্রিকাতে আসে প্রতিদিন আমাদের বাংলাদেশিরা আপনার মালয়েশিয়ার ইমিগ্রেশনে আসার পরে ইমিগ্রেশন অফিসার তাদেরকে রিসিভ করে না। হ্যাঁ, তারা যখন বুঝতে পারে যে তারা ট্যুরিস্টের মাধ্যমে আসছে, ভালোভাবে কথা বলতে পারতেছে না, তারা কোন হোটেলে উঠবে, কোথায় থাকবে, এগুলো তারা বলতে পারতেছে না, পরবর্তীতে কী করে ইমিগ্রেশন আবার বাংলাদেশে ফেরত পাঠায়। ঠিক এইভাবে অন্য অন্য দেশেও আছে। কেন ফেরত পাঠায় বুঝতে পারছেন? কারণ এখন মালয়েশিয়ান যে ইমিগ্রেশন বিভাগ আছে, যে সুরক্ষা কর্মকর্তারা আছে, মানে বর্ডার গার্ড সুরক্ষা কর্মকর্তারা আছে, তাদের উপরে মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে আবার নজরদারি করা হয়েছে। তারা যদি ঘুষ টুস খায় তাহলে তাদেরকে আবারও জেলে নেবে, কারণ এভাবে তিরিশ জন পঁয়ত্রিশ জন করে এখন জেলে নিচ্ছে। এই কারণে তারা এখন ঘুষ টুস খাচ্ছে না। ঘুষ টুস না খাওয়ার কারণে আপনি যে বাংলাদেশ থেকে, আপনি যে অন্য অন্য কান্ট্রি থেকে মালয়েশিয়াতে আসতেছেন এয়ারপোর্টে, আপনাকে এই কারণে আবার ফেরত পাঠাচ্ছে, কারণ তারা এখন আর ঘুষ খাচ্ছে না। এখন আগামীতে যদি আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে মানে ঢুকতে চান, আপনি চিন্তা ভাবনা করছেন যে ট্যুরিস্টের মাধ্যমে আমার চাচাতো ভাই ঢুকছে, সে তো ভালো অবস্থায় আছে, নিশ্চয় আমিও গিয়ে ভালো অবস্থায় থাকবো যদি আমি ট্যুরিস্টের মাধ্যমে ঢুকতে পারি। হ্যাঁ, আপনার চাচাতো ভাই এখানে আসছে, সে ভালো অবস্থায় আছে, সে ঠিকমতো ঢুকতে পারছে, তখন হয়তো ইমিগ্রেশন কর্মকর্তারা ঘুষ খাইছে, ঘুষ খাই আপনার চাচাতো ভাইকে ঢুকাইছে, কারণ তার দালালের সাথে কন্ট্যাক্ট ছিল, কন্ট্যাক্ট কিন্তু সাকসেসফুল হয়েছে। এখন সেম দালালের আন্ডারও যদি এখন আপনি আসেন মালয়েশিয়াতে, আপনার মিশন সাকসেসফুল নাও হইতে পারে। কারণ কি লিগে? কারণ এখন ইমিগ্রেশন অফিসারদের উপরে নজরদারি করা হয়েছে, তারা এখন ঘুষ খাইতে পারতেছে না। এভাবে প্রতিনিয়ত ইমিগ্রেশন অফিসারদেরকে ধরতেছে যারা ঘুষ টুস খাইছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন অফিসারেরাও ঘুষ খায়, আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনও ঘুষ খায়। ঠিক এইভাবে মালয়েশিয়াতেও আছে, হ্যাঁ, মাঝে মধ্যে তারাও কিন্তু ঘুষ খায়। হ্যাঁ, যেমন বলা হয়েছে না, এক একজন পঞ্চাশ হাজার রিঙ্গিতের উপরে প্রতি মাসে তাদের ইনকাম ছিল, এখন তাদের উপরে কিন্তু নজরদারি চালাচ্ছে। এখন আমি ভিডিওটা করছি এই কারণে, আপনি এভাবে আসার চেষ্টা করবেন না। এখন মালয়েশিয়ার আইন শৃঙ্খলা বাহিনী অনেক কড়া হয়ে গেছে, মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ অনেক কড়া হয়ে গেছে। কখনও ট্যুরিস্টের মাধ্যমে মালয়েশিয়াতে এসে কাজ করবেন এই ধরনের চিন্তাভাবনা করে এখন আসেন না। আগামীতে যদি ভিসা খুলে, আগামীতে ভিসা খোলার সম্ভাবনা আছে, আগামীতে যদি ভিসা খুলে ডাইরেক্ট কোনো একটা ওয়ার্কার ভিসা নিয়ে কোনো একটা কোম্পানিতে আসবেন, আপনিও ভালো থাকবেন, আপনার ফ্যামিলিও ভালো থাকবে, আপনার লক্ষ লক্ষ টাকা হারাতে হবে না। এটা হচ্ছে যে একটা আপনার শিক্ষণীয় ভিডিও, এটা একটা শিক্ষণীয় ভিডিও। এখান থেকে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। যারা জানতে পারে না, মানে যারা জানতে পারতেছে না, তারা যেন এই বিষয়টা জানতে পারে, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।